রাতে ঘুমানোর আগে শুধুমাত্র ৫ বার সূরাতুল ইখলাস যদি একটি নিয়মে পড়তে পারেন, আল্লাহ আপনাকে এত বেশি ধন সম্পদ টাকা পয়সা দিবে আপনি কখনো কল্পনাও করতে পারেননি। অল্প দিনের মধ্যে আপনি কোটিপতি হয়ে যাবেন। আপনার সমাজের মধ্যে, আপনার বাড়ির মধ্যে সবচেয়ে বেশি ধনী হবেন আপনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনি এই সূরাতুল ইখলাস ঘুমানোর আগে শুধুমাত্র ৫ বার এ নিয়মে পড়ুন, ইনশাআল্লাহ মন থেকে যদি পাঠ করতে পারেন যেভাবে বলে দেব, আল্লাহ আপনাকে অনেক বেশি ধন সম্পদ দিবে। আপনার মতো কেউ এত রিজিকের মধ্যে বরকত পাবে না। আপনি অল্প ইনকাম করলেও আল্লাহ ইনকামের মধ্যে প্রচুর বরকত দিবে, রিজিকের মধ্যে প্রচুর বরকত দিবে ইনশাআল্লাহ। যত দুঃখ কষ্ট আছে, যত অভাব অনটন আছে, আল্লাহ সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে দিবে। এই সূরাতুল ইখলাস পাঠ করলে কিন্তু ধনী হওয়া যায়। আমি যদি আপনাদেরকে নবীজির ছোট্ট একটি হাদিস থেকে ছোট্ট একটি ঘটনা বুঝিয়ে বলি, তাহলে আপনি বুঝতে পারবেন এই সূরাতুল ইখলাস পাঠ করলে ধনী হওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন সাহাবী চলে আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার এত বেশি অভাব অনটন, আল্লাহ কি আমাকে পৃথিবীর মধ্যে বাঁচতে দিবে না? এত বেশি অভাবের মধ্যে মানুষ থাকতে পারে? আমার টাকা পয়সা নাই, আমি ঋণগ্রস্ত, চতুর্দিকে আমি অভাব অনটনে জর্জরিত হয়ে গিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমি কোনো লাইনের মধ্যে গেলেই আমি উন্নতি করতে পারি না, রিজিকের সমস্যা সমাধান হচ্ছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই সাহাবীকে সূরাতুল ইখলাসের এই আমলটা দিয়ে দিলেন। এই সূরাতুল ইখলাসের আমলটা করে ওই সাহাবী এক সপ্তাহের মধ্যে এত বেশি ধনী হয়ে গিয়েছে, টাকা পয়সা ধন সম্পদের কোনো অভাব নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার নবী ছিল, মায়ার নবী ছিল। আল্লাহর নবীজি যখন ওই সাহাবীকে দেখতে পেলেন এক সপ্তাহ পরে, আল্লাহর নবীজি জিজ্ঞেস করলেন, ও আমার অভাবী সাহাবী, তোমার কি অবস্থা এখন? সেই অভাবী সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই আমলটি করার পর থেকে আল্লাহ আমাকে এত বেশি ধন সম্পদ দিয়েছে, এগুলোকে আমি খেদমত করে উট, বেড়া, দুম্বা এবং অনেক কিছু আমার হয়ে গিয়েছে, টাকা পয়সা ধন সম্পদের কোনো কিছুর অভাব নাই, এগুলোকে আমি দেখাশোনা করে আমি টাইম পাচ্ছি না আপনার সঙ্গে দেখা করার জন্যে। ইয়া রাসূলুল্লাহ, ওই আমলটা শেখার পর থেকে আল্লাহ আমাকে এত বেশি ধন সম্পদ দিচ্ছে আমি কল্পনাও কখনো করতে পারিনি। এখন আমার অভাব অনটন কোনো কিছুই নাই। আল্লাহ সূরাতুল ইখলাসের এই আমলটির কারণে আল্লাহ আমাকে ধনী বানিয়েছে। সকলে বলি সুবহানাল্লাহ। ওই সাহাবী সূরাতুল ইখলাস পড়ে ধনী হয়েছে। আপনিও যদি যেই নিয়মে বলে দেব, আপনি এই নিয়মে ঘুমানোর আগে শুধুমাত্র ৫ বার সূরাতুল ইখলাস পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করবে। আপনি শুধুমাত্র এক সপ্তাহ এভাবে পাঠ করবেন, যে নিয়মটার কথা বলে দেব, ৭ দিন এ নিয়মে পাঠ করবেন, এই ৭ দিনের মধ্যেই দেখবেন আপনার চতুর্দিক থেকে অভাব অনটনগুলো দূর হয়ে যাচ্ছে, আল্লাহর তরফ থেকে রিজিক আসতেই থাকবে। তবে সঠিক নিয়মে আপনাকে আমলটি করতে হবে। তাই আমি অনুরোধ করে বলবো, জীবনে কত ভিডিও দেখেন, ঘন্টার পর ঘন্টা নষ্ট করে দেন, কিন্তু অনুরোধ করব ভিডিওটা মনোযোগ সহকারে শুনে বোঝে তারপরে আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, সূরাতুল ইখলাসের এই আমলটি করলে আল্লাহ আপনাকে ধনী বানাবে। সঠিকভাবে যদি আপনি আমলটি করতে পারেন, আপনি অল্প দিনের মধ্যে লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যাবেন, কোটিপতি হয়ে যাবেন। সূরাতুল ইখলাস আল্লাহর কাছে অনেক প্রিয় একটি সূরা। একজন সাহাবী নামাজের প্রতি রাকাতে সূরাতুল ইখলাস পাঠ করেছিল। অন্যান্য সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, এই সাহাবীকে আপনি আমাদের আমির করে যুদ্ধের ময়দানে পাঠিয়েছেন, প্রত্যেক রাকাতে তিনি যখন আমাদেরকে নামাজ পড়ায় সূরাতুল ইখলাস প্রত্যেক রাকাতের মধ্যে পড়ে। ওই সাহাবীকে ডেকে আনলো আল্লাহ রসুলের কাছে। নবীজি বললেন, সাহাবী তুমি কি অন্য কোনো সূরা পারো না? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ পারি, কিন্তু এই সূরাতুল ইখলাস তাহলে কেন পাঠ করো প্রত্যেক রাকাতে? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে সূরাতুল ইখলাস অনেক বেশি ভালো লাগে, আমি সূরাতুল ইখলাসকে ভালোবেসে পড়ি, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় যত জায়গায় আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছেন, এর মধ্যে সবচেয়ে সুন্দর পরিচয় আল্লাহ তুলে ধরেছেন সূরাতুল ইখলাসের মধ্যে। আল্লাহু আকবার। নবীজি তখন বললেন, ও আমার সাহাবী, মনে রেখো, মনে রেখো, তুমি যে ভালোবেসে সূরাতুল ইখলাস পাঠ করো, এই সূরাতুল ইখলাসের ভালোবাসাই তোমাকে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের জান্নাতের মধ্যে পৌঁছে দিবে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, সূরাতুল ইখলাসকে ভালোবাসবেন। অনেকে বলেন, হুজুর আমরা তো কোরআন পড়তে পারি না, এই জন্যে কোরআন পড়ি না। যদি আমরা কোরআন পড়তে পারতাম, প্রতিদিন 1 ঘন্টা সকালে, 1 ঘন্টা রাতে কোরআন শরীফ পড়তাম। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, কে বলেছে আপনি কোরআন পড়তে পারেন না? হয়তোবা আপনি দেখে দেখে পড়তে পারেন না, কিন্তু আপনি তো মুখস্থ পারেন। সূরাতুল ইখলাস তো কোরআনুল কারীমের অন্যতম ফজিলতপূর্ণ সূরা। একজন হাফেজে কোরআন মুখস্থ কোরআন তেলাওয়াত করলে যেমন সওয়াব হবে 1 ঘন্টা, আর আপনি যদি 1 ঘন্টা সূরাতুল ইখলাস শুধু কুল হু আল্লাহ সূরাটা পড়েন, তাহলে 1 ঘন্টা হাফেজ সাহেবের সমান সওয়াব আল্লাহ আপনার আমল নামার মধ্যেও লিখে দিবে। মানে আপনি সূরাতুল ইখলাস আধা ঘন্টা 1 ঘন্টা পাঠ করুন, আল্লাহ যতক্ষণ পাঠ করবেন ততক্ষণ আপনাকে কোরআন পড়ার সওয়াবই দিবে। কোরআনই পড়লেন আপনি, তাহলে কে বলেছে আপনি কোরআন পারেন না? দেখা পারেন না, কিন্তু না দেখা তো পারেন। সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা অনেক ফজিলত। আমি আপনাদেরকে আমলটির কথা বলে দেব খুবই সুন্দর করে, শুনুন। তার পূর্বে সূরাতুল ইখলাস একবার পাঠ করলে কি হয়? আল্লাহর নবীজি বলেছেন, সূরাতুল ইখলাস যদি কোনো ব্যক্তি পাঠ করে একবার, 10 সিপারা কোরআন পড়ার সমান সওয়াব হয়ে যায়। দুইবার সূরাতুল ইখলাস পাঠ করলে 20 পারা কোরআন শরীফ খতম করার সওয়াব হয়ে যায়। তিনবার সূরাতুল ইখলাস পাঠ করলে পূর্ণ এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব হয়ে যায়। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, সাহাবাই কেরামরা, তোমরা রাতে এক খতম কোরআন শরীফ পড়ে ঘুমাইও। সাহাবাই কেরামরা বলল, ইয়া রাসূলুল্লাহ, এটা তো সম্ভব না, রাতে এক খতম কোরআন শরীফ দিয়ে ঘুমাবো কখন? নবীজি বললেন, ও আমার সাহাবাই কেরামরা শোনো, রাতে ঘুমানোর পূর্বে যদি শুধুমাত্র তিনবার সূরাতুল ইখলাস পাঠ করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন এক খতম কোরআন পড়ার সমান সওয়াব আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। তার মানে সূরাতুল ইখলাস অনেক সুন্দর একটি সূরা, আল্লাহর কাছে প্রিয় একটি সূরা এবং খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি সূরা। চলুন আমি এক্ষুনি আপনাদেরকে নিয়মটা বলে দিচ্ছি। এই নিয়মে শুধুমাত্র এক সপ্তাহ সূরাতুল ইখলাসের এই আমলটি করুন, আল্লাহ আপনার সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে এত বেশি রিজিক দিবে আপনি কখনো কল্পনাও করতে পারেননি। অল্প দিনের মধ্যে আপনি ধনী হবেন, লক্ষ লক্ষ টাকার মালিক আল্লাহ আপনাকে বানাবে, কোটিপতিও বানিয়ে দিবে যদি আমলটি সঠিকভাবে করতে পারেন ইনশাআল্লাহ। আমলটি করার নিয়মটা হচ্ছে, রাতে যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর আগে আমলটি করলেই চলবে। মানে আপনি ঘুমাতে যখন যাবেন তখন আপনি আমলটি করবেন। এভাবে এক সপ্তাহ পর্যন্ত এই আমলটা এ নিয়মেই করবেন ইনশাআল্লাহ। আপনি রাতে ঘুমানোর আগে কিন্তু এশারের নামাজ পড়তে হবে। অনেকে আছেন এশারের নামাজ পড়েন না। আল্লাহর নবীজি বলেছেন যে ব্যক্তি এশারের নামাজটা সঠিক সময় আদায় করবে, অর্ধরাত পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়লে যেমন সওয়াব, আল্লাহ রাব্বুল আলামিন তেমন সওয়াব আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। নবীজি বলেছেন ফজরের নামাজটা আবার সঠিকভাবে আদায় করতে পারলে আরো অর্ধরাত পর্যন্ত, মোট কথা এশা এবং ফজরের নামাজ যদি সঠিক সময়ে আদায় করতে পারেন, তাহলে সারা রাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজে পড়ার সওয়াব আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। তাহলে অবশ্যই এশারের নামাজটা সঠিক সময়ে আপনি আদায় করবেন। তাহলে রাতে ঘুমানোর পূর্বে সর্বপ্রথম সুন্দর করে আপনাকে ওযু করতে হবে। ওযুর শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযুটা শুরু করবেন। ওযুটা সুন্দর করে করার পর আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে যদি আপনি ওযু করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করেন, যেই কোনো সময় ওযু করলেই নবীজি বলেছেন আল্লাহ আট জান্নাতের দরজা তার জন্য খুলে দিবে। সে ব্যক্তি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে, আল্লাহ সেই অনুমতি তাকে দিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনি সুন্দর করে ওযু করে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপরে আপনি পবিত্র জায়গাতে বসবেন। আপনার বিছানাটা যদি পবিত্র থাকে বসবেন, পবিত্র যদি না থাকে, ছোট ছোট বাচ্চারা প্রস্রাব করে কিংবা নাপাকি থাকে, তাহলে সুন্দর একটা কাপড় সেই জায়গার উপরে শুকনা কাপড় বিছিয়ে বসবেন, অথবা আপনার ঘরের যেই জায়গাটা পবিত্র আপনি সেই জায়গাতে বসে আমলটি করবেন ইনশাআল্লাহ।
সর্বপ্রথম ১ নম্বরে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে। আল্লাহকে প্রথমে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, আর জীবনে কখনো ভুল করব না, অন্যায় করব না। এই কথাটা বলে মন থেকে তারপরে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। এই ইস্তেগফারটা আমার সঙ্গে সঙ্গে পড়ুন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও বলুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তাহলে ১ নম্বরে তিনবার ইস্তেগফার, ২ নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দুরুদে ইব্রাহিমটা পাঠ করবেন। আমার সঙ্গে পড়ুন এই দুরুদ শরীফটা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এভাবে আপনি তিনবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদ শরীফটি পাঠ করবেন। ৩ নম্বরে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ২১ বার পড়বেন। আবার বলছি, তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পড়ার পর ৩ নম্বরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ২১ বার পড়বেন। এভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এভাবে ২১ বার পর্যন্ত আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবেন। ৪ নম্বরে বিসমিল্লাহির রহমানির রহিম ২১ বার পাঠ করবেন। এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি ২১ বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। ৫ নম্বরে সূরাতুল ইখলাস আপনি পাঁচবার পাঠ করবেন এভাবে। এখানেও বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরাতুল ইখলাস পড়বেন পাঁচবার এভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পাঁচবার পড়বেন শুধু সূরা ইখলাস। আবারও বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে পাঁচবার পর্যন্ত সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা পাঠ করবেন। 6 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের ছোট্ট একটি গুণবাচক সিফাতি নাম 100 বার পাঠ করবেন এভাবে, ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু। এই নাম পাঠ করলেও আল্লাহ রিজিক দেয়, ধন সম্পদ দেয়। 100 বার পর্যন্ত পাঠ করবেন ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু। এভাবে আপনি 100 বার পাঠ করবেন ইয়া রাজ্জাকু। সর্বশেষ 7 নম্বরে আপনি আবারও তিনবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদ শরীফটা পাঠ করবেন প্রথমের মতো। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি মুনাজাত করবেন, আল্লাহর কাছে আমলটি করে দোয়া করবেন। সর্বপ্রথম আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ তোমার নবীজি বলেছেন সূরাতুল ইখলাস পাঠ করলে নাকি ধনী হওয়া যায়, অভাব দূর হয়ে যায়, বিপদ দূর হয়ে যায়। ও আল্লাহ, আমি সূরাতুল ইখলাসের আমলটি করেছি। ও আল্লাহ, এই আমলের উসিলায় আল্লাহ, এই সূরাতুল ইখলাসের উসিলায় আল্লাহ আমার বিপদ আপদ দুঃখ কষ্টগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমার অভাব অনটনগুলো দূর করে দাও, রিজিকের সমস্যাকে সমাধান করে দাও। এভাবে আপনি আল্লাহর কাছে বলবেন এবং আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, আমাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে তাদের সকলের ইনকামের মধ্যে তুমি বরকত দাও। নিজের জন্য দোয়া করবেন, ফ্যামিলির সবার জন্য দোয়া করবেন, যারা কবরের মধ্যে চলে গিয়েছে তাদের জন্য দোয়া করবেন। চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন। আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, তুমি আমাকে অবশ্যই রিজিক দাও, ধন সম্পদ দাও। আল্লাহ, এই আমলের উসিলায় তুমি আমাকে ধনী বানাও, অভাব অনটন দূর করে দাও, রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহর কাছে আপনি বলতেই থাকবেন কয়েকবার চোখের পানি ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে।
আল্লাহ খুব অভাবের মধ্যে আছে, খুব দুঃখ কষ্টের মধ্যে আছে, আল্লাহ দূর করে দাও। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল মঞ্জুর করে নাও। শেষে এটা বলবে, নবীজির উসিলায় এ দোয়াকে কবুল করে নাও। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আপনারা যারা ভিডিওটি দেখেছেন, আমলটি শিখেছেন, ইনশাল্লাহ এক সপ্তাহ পর্যন্ত এই সূরাতুল ইখলাসের এই শক্তিশালী আমলটি করুন। ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যে আল্লাহ আপনাকে ধনী বানাবে, লক্ষ লক্ষ টাকার মালিক বানাবে, কোটিপতি আপনি হয়ে যাবেন ইনশাআল্লাহ। কারণ সূরাতুল ইখলাসের অনেক বেশি শক্তি নবীজি নিজেই শিখিয়ে দিয়েছেন, ধনী হতে চাইলে এই সূরার আমল করো। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।